আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে একটা কথা বলতে আসছিলাম, বুঝছেন। বিষয়টা হচ্ছে আজকে আর একটু আগে দিয়ে আমি ভিডিওটা দেখছিলাম যে নীরব ভাইয়ের ভিডিওটা, যে Shohel sorder nirob ভাই যে আছে উনি ভিডিওটা করছিল যে ইরানি শাহেদ ড্রোনগুলা দেখাইতেছিল, শাহেদ টু ওই ড্রোনগুলা দেখাইতেছিল, যেটাকে রাশিয়ারা মনে করেন যে গ্যারন টুও বলে ওই ড্রোনটার নাম। তো নীরব ভাই বলছিল যে কয় যে উনি A K twelve, A K forty seven, A K seventy four যে গান রাইফেলগুলো আছে ওই রাইফেলগুলার বুলেট সম্পর্কে। তো উনি বলছিল যে তিনোটা রাইফেলের A K forty seven, A K seventy four, A K twelve এই তিনোটা রাইফেলের বুলেট নাকি এক, ঠিক আছে। আরও তিনি লাল নীল ওই বুলেটগুলা সম্পর্কে বলছিল, ওগুলো ঠিক আছে, কিন্তু ওই তিনোটা রাইফেলের বুলেট নাকি এক। তো এই কারণে মানে আমি বিষয়টা ভিডিওটা দেখার পরে তখন চিন্তা করলাম যে হয়তো উনি ভুলে বলছে নাকি না যায় না বলছে, তা আমি কইতে পারি না, এই জন্য বলছে, মানে আমি চিন্তা করলাম যে এটা আর একটু ক্লিয়ার করে বলি। একে টুয়েলভ আর একে সেভেন্টি ফোর যেটা আছে, এই দুইটা রাইফেলের মনে করেন যে বুলেট হচ্ছে এক, ঠিক আছে। সেটা হচ্ছে five point four five, five point four five into three nine M M এর যে মিলিমিটার ওইটা, এটা। আর যেটা একে সেভেন্টি ফোর ওইটা হচ্ছে মনে করেন যে seven point six two into three nine, ঠিক আছে। তো দোনোটাতে মনে করেন যে আলাদা আলাদা আছে। মনে করেন যে একে সেভেন্টি ফোর যেটা, এটার বুলেট একটু মনে করেন যে ভারী, আর যেটা একে টুয়েলভ আর একে সেভেন সেভেন্টি ফোর এটার বুলেট হচ্ছে হালকা, আর একে ফর্টি সেভেনের বুলেট হচ্ছে একটু ভারী। এই যেমন দেখেন, আমি দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই দুইটা বুলেট যে দেখতেছেন দোনোটা কি এক? এটা একটু ভারী না, এটা একটু পাতলা, ঠিক আছে। এটা হচ্ছে একে ফর্টি সেভেনের, আর এটা আর এটা হচ্ছে একে টুয়েলভ আর একে সেভেন্টি ফোরের। এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ, আর এটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু, ঠিক আছে নি। এটা মনে করেন যে অনেক ভারী আর অনেক শক্তিশালী, আর এটা হচ্ছে একটু পাতলা কিন্তু দ্রুতগামী। এটাই হচ্ছে পার্থক্য। মনে করেন যে বুলেট যদি একে সেভেন্টি ফোরেরটা মনে সেভেন্টি ফোরেরটা যদি A K forty seven forty forty seven যেটা আছে এটাতে লাগান, এটাতে ওইটাতে লাগান, তাইলে তো হইব না। নলও তো আলাদা আলাদা আছে, সেম ম্যাগাজিন দেখতে এক, কিন্তু বুলেটের তে মনে করেন যে পার্থক্য আছে। এই পার্থক্য হইছে এটা, ঠিক আছে।
তো ঠিক আছে, আমি জানি নীরব ভাই আমার ভিডিওটা দেখবো, দেখার পরে হয়তো যেহেতু উনি আমার ফ্যান লিস্টে আছে সেহেতু ভিডিওটা ওনার কাছেও যাইবো, দেখবো, তখন হয়তো আশা করি বুঝতে পারবো যে না আসলে উনি যেটা বলছে এটাতে মনে করেন একটু পার্থক্য আছে কথাটাতে, এটাই আর অন্য কিছু না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।